মনিব শুধু বলতেন, বেলাল তুই কি কালেমা সারবি? বেলালের একটাই কথা, মনিব জীবন চলে যাবে কিন্তু ঈমান আমি দেব না হে মনিব। বেলালের গলার মধ্যে রশি বেঁধে বেলালকে টেনে নিয়ে মরুভূমির মধ্যে বেলালকে বেঁধে রেখে পাথর চাপা দিয়ে রেখে আসা হতো। প্রচণ্ড গরমে মরুর বালুগুলি লেগে লেগে বেলালের শরীর পুড়ে পুড়ে ফুসকা পড়ে ঘা হয়ে রক্ত পড়ত। ওই পিঠে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো। কঠিন আঘাতে আঘাতে বেলালের চামড়া গোশত ফেটে ফেটে রক্ত পড়তে থাকতো। কঠিন এই কষ্ট, এই ত্যাগ বেলালের দেখে সাহাবী আবু বকরের মনে মায়া লাগছে। বললেন, হুজুর, বেলালের জীবন তো বড় দুর্বিষহ হয়ে গেছে। প্রত্যেক দিন তাকে মদিনা মক্কার অলিগলি দিয়ে গলার মধ্যে রশি বেঁধে সারা মক্কার অলিগলি দিয়ে পিটানো হয়, আর টেনে হেসড়ে বেলালের শরীরে ফুসকা পড়ে পড়ে বড় বড় গোস্তের খণ্ডগুলি উঠে চলে গেছে। হুজুর, আপনি যদি বলেন বেলালকে আজাদ করে নিয়ে আসব। চল্লিশ হাজার দেরহাম দিয়ে বেলালকে কিনে আনা হলো। বর্তমানে চল্লিশ কোটি টাকার কম হবে না। হযরত আবু বকর এনে আজাদ করে দিলেন। হিজরত করে নবীজি মদিনাতে গেলেন। আজান প্রবর্তন হলো, আজান। নবীজি বললেন, সাহাবীরা রে, আমার বেলাল কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বেলাল তুমি যাও মিনারা, আজকে থেকে তুমি নবীর মসজিদের মুয়াজ্জিন, তুমি আজান দিবে।